So hey guys, it's Magician Prem, welcome back to my another video. So আজকে আমি এসে গেছি পশ্চিম মেদিনীপুরের মাদপুর আর জকপুরের স্টেশনের মাঝে রয়েছে একটা মাদপুর মনসা মন্দির নামে অনেকে চেনে। এই মুহূর্তে এসেছি Jakpur স্টেশন থেকে হেঁটে যাচ্ছি মাদপুর মায়ের মন্দির। অনেকে Jakpur মন্দির নামেও চেনে, আবার অনেকে মাদপুর মন্দির নামেও চেনে, মাদপুর মনসা মায়ের মন্দির। আর আজকে হচ্ছে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার, আজ ইংরেজি তারিখটা হচ্ছে ফার্স্ট এপ্রিল। হচ্ছে Jakpur স্টেশন, আর স্টেশনের পাশেই দেখো ভিড়, দেখো মানুষজনের ভিড়, মানে সকাল থেকে প্রায় লক্ষ লক্ষ মানুষ এই মন্দিরে আজকের দিনে আসে। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, আর টোটো স্ট্যান্ডে জাস্ট দেখো ভ্যান গাড়ি, টোটো, চারিদিকে শুধু ভিড়ে ভরা। ভিড়টা দেখো জাস্ট, ভাই হেঁটে যাচ্ছি, ভালো আছি। তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা, এখন সবাই ব্যাক করছে মন্দির থেকে, আর আমরা এখনও মন্দিরে যাচ্ছি। মানে আমি শুনেছি এটা নাকি ওয়েস্ট বেঙ্গলের মানে বিগেস্টের দিক থেকে সেকেন্ড প্লেসে আছে এই মেলাটা, ঠিক আছে। প্রথমে হচ্ছে তোমার গঙ্গাসাগর, দেন এই মেলাটা, বাট আমি জানি না কনফার্মেশনটা, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও। মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন বাজে বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজতে যায়। সকাল সেই মানে তিনটে চারটে থেকে এই মেলায় ভিড়, মানে মেলাটা শুরু হয়, পুজো শুরু হয় এখানে। আর এই মেলার মধ্যে এলে তোমরা লিটারলি হারিয়ে যাবে। তো তোমরা যদি এক থেকে দুজন কেউ আসো, অন্তত কাছে ফোনটা রাখবে, তাহলে একবার যদি হারিয়ে যায় এখানে খুঁজে পাওয়া মুশকিল। পাবলিক রিয়াকশন দেখো, ওয়াও বিউটিফুল, প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। আর মানে একটা সিধা কোনো রাস্তা নেই, এদিক ওদিক এদিকে ভুলভুলিয়ার মতো অবস্থা। এই মুহূর্তে তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ এই যে ব্যাকগ্রাউন্ডে, এটাই হচ্ছে মাদপুরের মনসা মায়ের মন্দির। আর বাৎসরিক অনুষ্ঠান যেহেতু, সেটা তো ভিড় হওয়ারই কথা। তাহলে এত ভিড়, এত ভিড়, এটা এক্সপেক্টেড না। অবশ্যই এটা দেখেছি অনেক ভিডিওতেও দেখেছি, এখানে এসে সামনে থেকেও দেখছি।
দেবজিৎ দাস এবং প্রিয়া দাস।
জাস্ট লুক অ্যাট this, আলাদাই। আর কিছু কিছু যখন তো সবার পুজো দেওয়া হবে না।
অন্ধ্রপ
তো এখানে যে পাঁচিল রয়েছে, এখানে অনেকে রয়েছে যারা তোমার হেল্প করছে।
অনুরাধা ভদ্র, চাবুয়া, বাড়ি খড়গপুর। ছোট্ট শিশু কি সুন্দরভাবে আমাদের হাতে তুলে দিলেন।
এখানে কিছু লোক রয়েছে, আর মাথা খারাপ করা ভিড়, জাস্ট লাগে এত পরিমাণে ভিড়, মানে আমি জানি না ভেতরে ঢুকতে পারবো কিনা, লেভেলের ভিড়, লেভেলে।
উন্নয়ন কাজের দান শুভেচ্ছা ও অভিনন্দন। ত্রিপুল খাতুন,
তোমরা চারদিকে মন্দিরের বাইরটা দেখো, আর এটা হচ্ছে মন্দিরের সামনের অংশ।
সম্বল খাতুন পুরোপুরি পঞ্চান্ন টাকা দান করলেন।
এবার যাবো মন্দিরে যে পুকুর রয়েছে পুকুরের মধ্যে, কেননা মন্দিরে তো যেতে পারিনি এত পরিমাণে ভিড়, ঠিক আছে। তো পুকুরের দিকে যাবো, আর চারিদিকে সবার হাতে ফোন, সবাই ভিডিও নিচ্ছে, সবাই ফটো তুলছে, মানে অনেক দূর দূর থেকে লোক আসে যে কারণে এই অবস্থা।
সমীর রায় একুশটি টাকা মায়ের উন্নয়ন কাজের জন্য দান করলেন। ঘোষপুর।
আর এই মুহূর্তে তোমরা যে পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এখানে মনসা মায়ের যে পুকুর। প্রত্যেক মন্দিরে একটা করে পুকুর থাকে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ওই পুকুরটা। মানে এখানে পুজো দেওয়ার আগে স্নান করা হয় বা পাঁঠা বলি যে হয় তাকেও স্নান করানো হয়। এই যে এখানে একটা দাঁড়িয়ে আছে, মানে স্নান করার জন্য, ঠিক আছে। এই মন্দিরটা মানে এই যে পুকুরটা রয়েছে, এই পুকুরটা কিন্তু আগে এরকম ছিল না, বাট দু হাজার তেইশ সাল নাগাদ এই পুকুরটাকে এভাবে পাকার করে বাঁধানো হয়েছে। আগে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখানে সেলফি জোন, একটা ব্রিজ মতো জায়গা, মিনিচার দিয়ে সাজানো। এখানে প্রচুর লোক ভিডিওস বানাচ্ছে, ফটোস তুলছে, ঠিক আছে। তো একটা মেলাতে নর্মালি যা যা থাকার দরকার সবই রয়েছে, বাট দুটো জিনিস আমি দেখতে পাইনি, একটা হচ্ছে ব্রেক ডান্স আর দ্বিতীয় হচ্ছে তোমার নাগরদোলা। এই দুটো বাদে আমি প্রায় সবই দেখতে পাচ্ছি। আর মেলায় দেখেছো তরমুজের পুরো ভাই বাজার, তরমুজ, এদিকে ডাব, মানে বিভিন্ন রকম যা ফল ফুল, কারণ পুজোর মেলা হচ্ছে তো পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম জিনিস পাওয়া যাবে। মেলাতে কোনোদিনও দেখেছো যে হেলমেট বিক্রি হতে পারে? দেখো এখানে মেলাতে হেলমেটও বিক্রি হচ্ছে, মানে সব কিছু। সো অ্যাকচুয়ালি মেন মেলা যেটা হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট এপ্রিল, মানে আজকের দিনেই। আর এছাড়া হয়তো দু তারিখ আর তিন তারিখ মেলাটা থাকবে, মানে বেশি দিনের মেলা হয় না, দু তিন দিনের মেলা হয়। আর এটা স্পেশালি আজকের দিনে বানানো হচ্ছে। দেখো তোমরা দোকান দেখে বুঝতে পারবে যে আজকেই পুজো হচ্ছে, আজকেই দোকান গুছিয়ে যাচ্ছে, মানে দিনের মেলা, রাতের বেলা কিছুই না, পুরো দেখো খালি। সন্ধে প্রায় নেমে গেছে, আর আমরা এবার বেরোবো এখান থেকে। জাস্ট ট্রেন লাইনের ওপরে ভিড়টা দেখো চারিদিকে, ঠিক আছে। মানে এখানে পুলিশই রয়েছে প্রায় একশো ক্রস, অনলি ফর পুলিশ। क्यों आपका थोड़ी बनाया, मैं तो अपना बना रहा हूँ। তো ফাইনালি পুরো Jakpur থেকে Madpur স্টেশন পর্যন্ত আমরা পুরো হেঁটে হেঁটে এসেছি, অবস্থা পুরো টাইট হয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা যদি মাদপুরের মন্দিরের ব্যাপারে কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মুহূর্তে এই অনুষ্ঠানের সময় পুরো কভার করা পসিবল না, এত আওয়াজ, এত মাইক তার মধ্যে। হ্যাঁ, তোমরা যদি চাও ক্লিয়ার কাট একটা ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের জন্য ক্লিয়ার কাট ভিডিও নিয়ে আসবো। আর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও একটা লাইক করো আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দাও। আর এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।